বন্ধুরা, আজকের সতেরো আট দু হাজার পঁচিশ শুধুমাত্র এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন।
এই তো মাগো, বুড়া হয়ে গেছে, এই তো বেড়া। হ্যাঁ।
এই কটা টার্গেট নাম্বার দিলাম, মেন এই কটা। এপারে এই আপনাদের বাঁদিকে টার্গেট নাম্বার আছে একষট্টি চৌষট্টি, একষট্টি ষোলো, একষট্টি চুয়াত্তর, একষট্টি চুয়াল্লিশ, চুয়ান্ন, চুরাশি, চৌত্রিশ, বাষট্টি পঁয়ষট্টি, বাষট্টি ছাব্বিশ, বাষট্টি পনেরো, পঁচাত্তর, বাহান্ন, পঁয়তাল্লিশ। এই টার্গেট নাম্বার এইগুলো দেখে দেখে আপনারা কাটবেন। এই কটা দিয়েছি দেখুন। আর এপারে এই যে শুধু মিডিল দেওয়া আছে, এগুলো পেলে আপনারা কাটবেন। এই মিডিলের মধ্যেও পড়বে বড় প্রাইস, কিন্তু এই টার্গেট নাম্বার দেওয়া নেই, পার নাম্বার দেওয়া নেই। এগুলো আমার মেম্বার যারা তাদেরকে বলে দেওয়া আছে কোন নিয়মে এই শুধু মিডিল থাকলে তারা কাটবে। ব্যাক নাম্বারের মধ্যে লাস্টে যে দুটো সংখ্যা লুকিয়ে আছে, আপনারা যদি সদস্য হন, মেম্বার হন, তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের সমস্ত আপডেট, সমস্ত নিয়ম দু হাজার পঁচিশ সালে বলে দেবো কীভাবে বড় প্রাইজ ধরবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।